আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান শামীম, একজন আম চাষি, আম উদ্যোক্তা। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আমার কাটিমন আম বাগানে। যে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে পহেলা জুন। পহেলা জুনে আমার কাটিমন আম বাগানের অবস্থা। এই যে দেখুন, এই আমার এই বাগানে কিন্তু মুকুল আসা শুরু করেছে মে মাসের পনেরো তারিখের পর থেকে। কারণ আমার এই বাগানে প্রুনিং করেছিলাম এপ্রিলের পনেরো তারিখে, এপ্রিলের বিশ তারিখের মধ্যে সার দেওয়া কমপ্লিট করেছি। এখন এই যে দেখুন বাগানে প্রুনিং আসা শুরু করে, প্রুনিং করার পর এই যে দেখুন যে ডালগুলো আসছে, সেই ডালগুলোতে কিন্তু মুকুল আসা শুরু করেছে। তো মে মাস থেকে যে প্রবলেমটা আমরা দেখলাম সেটা হচ্ছে এই বছরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলে, এই সময় সাধারণত এত বৃষ্টিপাত হয় না। তো বৃষ্টিপাতের হাত থেকে রক্ষা করার জন্য মুকুলকে, কাটিমন আমকে মুকুলকে রক্ষা করার জন্য বালাইনাশক প্রয়োগটা খুবই জরুরি। এই যে দেখুন কি চমৎকার গুটি চলে আসছে। এই যে আপনারা যে গুটিগুলো দেখছে, এই এই মুকুলটা ছিল কিন্তু মে মাসের পনেরো তারিখের মুকুল। এই মে মাসের পনেরো তারিখের মুকুলে গুটি চলে আসছে। বা এক মে মাসের প্রথম তারিখ থেকেই, যেমন এই আমটা, এই আমটা হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহে যে মুকুল এসেছিল, এই মুকুলের আম। তো কাটিমন আমের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে যে আপনি কিভাবে মুকুলকে রক্ষা করবেন। কারণ এই বৃষ্টির মধ্যে যদি আপনি মুকুলকে রক্ষা না করতে পারেন ছত্রাকের হাত থেকে বা মাকড়ের হাত থেকে বা পোকার হাত থেকে, তাহলে কিন্তু আমের কাঙ্ক্ষিত ফলন পাবেন না। কাটিমন আমটি হচ্ছে এখন যে আজকে জুন, এই জুনের আরও পনেরো তারিখ বা এই জুন মাস পুরোটাই কিন্তু বিভিন্ন ধাপে ধাপে মুকুল আসবে। কারণ সিজনাল মুকুলগুলো কেটে ফেলেছিলাম প্রুনিংয়ের পর থেকে কিন্তু এই মুকুল, এই যে দেখুন এই বৃষ্টির মধ্যেও কিন্তু দুই দিন তিন দিন পর পর একদিন প্রতিদিন প্রায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেও দেখুন কি এই মুকুলগুলা কি চমৎকার হয়ে আছে। কারণ এই যে দেখুন গুটি, প্রচুর গুটি আছে। এই যে আমগুলা এগুলো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তারপরে দেখুন এই যে এই আমগুলা দেখুন, এই যে কি চমৎকার হয়ে আছে, এই যে এই গুটিগুলা চমৎকার হয়েছে। তো এই যে গুটিগুলাকে রক্ষা করবেন, কিভাবে রক্ষা করবেন বা রক্ষা করার জন্য কি করণীয়, কি উদ্যোগ গ্রহণ করলে আপনারা এই যে গুটিগুলো টিকাতে পারবেন কাটিমন আমের ক্ষেত্রে। তো কাটিমন আমের ক্ষেত্রে গুটি টিকানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, প্রতি সপ্তাহে আপনাকে ছত্রাকনাশক দিতে হবে, উন্নত মানের ছত্রাকনাশক, এবং ডোজ ফুলফিল করে দিতে হবে। যে ছত্রাকনাশকগুলো আছে যেগুলো থাকে বাজারে পাওয়া যায়, ভালো মানের যে ছত্রাকনাশক, সেগুলো ব্যবহার করতে হবে। তো এই অবস্থায় যে মুকুল আসছে বাগানে বা গুটি আসছে, যে মুকুলগুলো, তারপরে এই গাছটা আপনাকে দেখাই, আমার বাগানে যে গাছটা, এই গাছটিতে কিন্তু দেখুন মুকুলে একদম ভরপুর মুকুল হয়ে আছে, পুরো গাছ কিন্তু মুকুলে ভরে আছে। এই যে এটা দেখুন, আবার এটা আবার কি চমৎকার গুটি হয়ে গেছে। তো এটার জন্য করণীয় হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনি ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং কীটনাশক ব্যবহার করবেন। মুকুলকে রক্ষা করার জন্য যেটা বিষ ব্যবহার করবেন, আমি একটা কোম্পানির বললাম, আপনারা কাটিমন আমে কিন্তু প্রচুর পরিমাণে মাকড়ের আক্রমণ হয়, এই সময় কিন্তু হপারেরও আক্রমণ হয়। হপারের আক্রমণের কারণে কিন্তু মুকুল নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য সলিউশন হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন, প্রতিটা কোম্পানির ভালো মানের বালাইনাশক আছে। তো আমি যেটা ব্যবহার করেছি পদ্মা ওয়েল কোম্পানির পোকার, এটা হচ্ছে অ্যাজিস্টোস্টোবিন এবং সিপ্রোকোনাজল। এটা দিয়েছি আমি প্রতি লিটার পানিতে হচ্ছে প্রায় এম এল প্রতি লিটার পানিতে হাফ এম এল করে দিয়েছি পোকার, এবং সাথে দিয়েছি আমি পদ্মা অয়েলেরই অনেক পুরনো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে অ্যাক্রোভেট এমজেড। এটা হচ্ছে আমি দিয়েছি প্রতি লিটার পানিতে হচ্ছে এক গ্রাম করে দিয়েছি গাছে। এবং পদ্মা অয়েলের যে অ্যাক্রোভেট অনেক, এটা কিন্তু প্রোডাক্টটি হচ্ছে বিএসএফ এর একটা মাল্টিন্যাশনাল কোম্পানির প্রোডাক্ট, এটাতে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং আরেকটি আপনি পাবেন যে কাটিমন আমের জন্য, এবং আমি এখানে চেষ্টা করেছি ইমিডাক্লোপিডকে বর্জন করার জন্য। আমি এখানে ব্যবহার করেছি কীটনাশক হিসাবে ব্যবহার করেছি কার্বারিল, প্রতি লিটার পানির জন্য হাফ গ্রাম করে দিয়েছি কার্বারিল, এবং এর সাথে দিয়েছি পানির সাথে আমি প্রতি লিটার পানিতে হাফ এম এল করে হচ্ছে পদ্মা অয়েলের বেনাপর নামক এটি একটা মাকড়নাশক, এই দুইটা ব্যবহার করে কিন্তু আমি এই কাঙ্ক্ষিত ফলন পেয়েছি। কারণ কাটিমন আমে এই সময় গরম সময় কিন্তু প্রচুর পরিমাণে মাকড়ের আক্রমণ করে। আপনি শুধু পোকা দমন করবেন, আপনি রেজাল্ট পাবেন না, অবশ্যই আপনাকে মাকড়নাশক ব্যবহার করতে হবে। যেমন পদ্মা অয়েলের এটা হচ্ছে মাকড়ের জন্য বেনাপর, এবং হচ্ছে যে কোনো একটা কোম্পানির কার্বারিল দিতে পারবেন। কার্বারিল হচ্ছে যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন যে ভালো কাঙ্ক্ষিত ফলন পাবেন। আর আরেকটি বিষয় মাথায় রাখবেন যে বৃষ্টিতে যেন আপনার মুকুল নষ্ট না হয়ে যায়, অন্তত সপ্তাহে একদিন যেন আপনি গাছে ছত্রাকনাশক ব্যবহার করেন। যদি উন্নত মানের হাই গ্রেডের যদি ছত্রাকনাশকগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার মুকুলগুলো নষ্ট হবে না। যে দেখুন কি চমৎকার, এই বৃষ্টির মধ্যেও কিন্তু দেখুন থোকায় থোকায় লিচুর মতো গুটির মতো থোকায় থোকায় কিন্তু আম চলে আসছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আবার আমার বাগানের বিভিন্ন কর্মকাণ্ড আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।